বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ভান্ডার শরীফের মুর্শিদ দর্শন তালিম কি, তা নিয়ে আজ আলোচনা করব। প্রকৃত মুর্শিদ দেখতে কেমন, মুর্শিদ রূপ কেমন। আসলে মুর্শিদের রূপের প্রকার ভেদ রয়েছে, যেমন আহাদি সুরত, আহমদি সুরত ও মোহাম্মদী সুরত, এবং তা আবার দুই ভাগে বিভক্ত, যেমন একটি জাত, অপরটি সিফাত। আল্লাহর রূপ ও মুর্শিদের রূপ একই রূপ, তাই আল্লাহর রূপ মানুষের মতো, কেননা হাদিসে আসছে আল্লাহ তার সুরতে মানুষকে সৃষ্টি করেছেন, সুতরাং আল্লাহর রূপে মানুষ সৃজিত। অর্থাৎ মানুষ সুরত যেমন আল্লাহর সুরত, মুর্শিদ সুরতও আল্লাহর সুরত। এখন আসুন প্রকৃত মানুষ কাকে বলে। যার চরিত্র পবিত্র গুণে গুণান্বিত তিনিই মানুষ। অর্থাৎ আড়ালে কোনো ব্যক্তি সম্পর্কে লোকেরা যখন বলে উনি একজন মানুষ, প্রকৃত মানুষের মতো মানুষ, তাহলে বুঝে নিও সে ব্যক্তি প্রকৃত মানুষ। যখন কোনো মানুষের মানুষত্ব সুরত প্রকাশ পায়, যখন আল্লাহর সুরতটি এই রূপে উদ্ভাসিত হয়, তখন তাকে প্রকৃত মানুষ বলা হয়। যদি আড়ালের লোকেরা তোমাকে বা তোমার সম্পর্কে বলে এটা একটা অমানুষ বা এটা মানুষ নয়, তার কর্মটাকে বলতেছে, তার কর্ম তার মানুষত্ব বোধটাকে ভিন্ন রূপে প্রকাশ করতেছে, তবে তুমি তাকে বুঝে নিও তার হাত পা মানুষের মতো হলেও তুমি মানুষ নও। মানব দেহের দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের নাম মানুষ নয়, আত্মা বা চেতনার সৌন্দর্যের নাম মানুষ। মানবীয় গুণ যা ধারণ করলে লোকেরা বলে উনি একজন প্রকৃত মানুষ, সেই গুণাবলী আল্লাহর সুরত তথা আল্লাহর রং। তাই কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, অর্থাৎ আল্লাহর গুণে গুণান্বিত হও, আল্লাহর গুণাবলী ধারণ করো, অর্থাৎ তোমার চরিত্রকে মানবিক গুণ এবং আল্লাহর গুণে গুণান্বিত করো, সেই গুণাবলীর দ্বারা নিজেকে সাজিয়ে তোলো। মানবিক গুণাবলী হলো সবার প্রতি দয়া করা এবং ক্ষমা করা ও পৃথিবীর সকলকে ভালোবাসা, সততা, নৈকট্যতা, উদারতা, পরম সহিষ্ণুতা ইত্যাদি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার দর্শন কিতাবে বলেন, তুমি যদি মুর্শিদকে পেতে চাও তবে আগে তোমার ভিতরে থাকা রব তথা আল্লাহকে চেনার সমস্ত রাস্তা পাড়ি দিয়ে আসো। কারণ যে মুর্শিদের মহব্বতে তথা মুর্শিদের খেদমতে আল্লাহর রূপকে হৃদয়ে ধারণ করতে পারে, তবেই সে আল্লাহর দর্শন করতে পারে। তার একটি সহজ রাস্তা হচ্ছে, যখনই সুযোগ হয় একটু হাঁটুন ভোরের কুয়াশার শিশির ঘাসের উপরে, একটি ফুল হাতে নিন, তার দিকে তাকিয়ে থাকুন, তার সৌন্দর্যের পানে। একটি শিশুকে কোলে নিন, মুগ্ধ হন তার সরলতা ও সৌন্দর্যে। সমুদ্রের তীরে যান, তার তরঙ্গকে শুনুন। কখনো ইচ্ছে হলে কোনো মানুষ বা একটি গাছকে জড়িয়ে ধরুন। সবখানেই আমার আল্লাহর প্রকৃত সৌন্দর্য, সবই তার অস্তিত্ব। তুমি তাকে পাহাড়ে, জঙ্গলে, হেরা গুহায় একাকিত্ব অবস্থায় হাজার বছর ধ্যান সাধনা করে খুঁজতেছ অদৃশ্য কোথাও, অথচ তিনি সর্বময় ব্যক্ত, তিনি তোমার চোখের সামনে। তাই সূরা আল বাকারার একশো পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যেদিকে তাকাবে সেদিকেই আল্লাহর মুখ, সেদিকেই আল্লাহর চেহারা দেখতে পাবে। আল্লাহর চেহারা ও মুর্শিদের চেহারা সর্বব্যাপী। তাই প্রকৃতিকে দেখতে গেলে আল্লাহকে ও মুর্শিদকে চেনা খুবই সহজ হয়।
তবে যে তোমাকে ঘৃণা করে, দুঃখ দেয়, কিছু ছিনিয়ে নেয়, সে হয়তো ঘুমিয়ে আছে, তাই সে কি করছে জানে না। কিন্তু আমি তোমাকে জাগিয়ে তোলার চেষ্টা করছি। তোমরা যদি একটু হলেও জেগে থাকো, তাহলে যে তোমাকে দুঃখ দেয়, কিছু ছিনিয়ে নেয়, আপনি তাদেরকে ভালোবাসুন, কারণ সেও তো আল্লাহর প্রকাশ। তাই আপন মুর্শিদকে দর্শন করতে চাইলে আগে নিজের আমিত্বকে সরিয়ে মুর্শিদ প্রেম জাগ্রত করতে হবে বা মানব প্রেম জাগ্রত করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, মুর্শিদকে দর্শন করতে চাইলে তার তালিম হচ্ছে রাত গভীর হয়ে গেলে তখন পাঁচ আনফাসের জিকির করতে হবে এবং রাতে শুয়ে পড়ার আগে মুর্শিদের নামে ওজিফা এক হাজার বারের বেশি কিংবা যতটুক সাধ্য অনুযায়ী সেই মুর্শিদের ওজিফা পাঠ করতে হবে। তবে মুর্শিদ খুশি হলে হয়তো মুর্শিদ চাহেন তো তার সাক্ষাৎ আপনার সাথে হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মুর্শিদ দর্শন ভান্ডার শরীফের মূল তালিম বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনার ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।